আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আজকে যদিও আমি স্টুডিওতে নাই, দেখতে পাচ্ছেন আমি একটা মানে আমাদের বাসায় একটা রুমে বসে আমি ভিডিওটি করতেছি, চেয়ারের উপরে বসে আছি যদিও। সো আজকের ভিডিওটি আমি আসলে এই জায়গায় বসে করতেছি এজন্যই, আমি যেখানে ভিডিও করি রেগুলারলি ওই আমার স্টুডিওতে একটু কাজ চলতেছে। তো আলহামদুলিল্লাহ এই ভিডিওটি আসলে দেখে আমি সাথে সাথে ভাবলাম যে ভিডিও করা খুবই জরুরি দরকার। এই যে যেই মেয়েটি দেখতে পাচ্ছেন, এই মেয়েটা নিয়ে এক একজনে এক এক রকম সমালোচনা করতেছে। আসলে মূল কাহিনীটা কী ছিল অনেকেই জানে না। তো আসলে মূল কাহিনীটা এটাই ছিল যে এই যে যেই মেয়েটি দেখতে পাচ্ছি আমরা, এই মেয়েটির একটি কলম ফ্রেন্ড ছিল, মানে বান্ধবী ছিল, মানে আপনারা বুঝতে পারতেছেন ওর একটি বান্ধবী ছিল। ওই বান্ধবী ওরে নিয়ে আসে মানে ফোন দিয়া, মানে ওর বান্ধবী ওরে ফোন দিয়া ওর বাসায় নিয়ে আসে। নিয়ে আসার পরে আসলে তার সাথে এইরকম কাজগুলি যে করছে, ভাই আমি এই ভিডিওটি যতবার দেখতেছি আমি নিজেরে কন্ট্রোল করতে পারতেছি না। মানে কীভাবে বোঝাবো আপনাদেরকে, এত এত নির্মম, এত এত মানে কীভাবে এত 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 নির্মম কাজগুলো করতে পারে একটা মানুষের সাথে একটা মানুষের, মানে আসলে ভাই বলার মতো না একটা কথায়। তো আমি যতবার এই ভিডিওটি দেখতেছি মানে ততবারই আমার শরীরের লোমগুলি দাঁড়িয়ে যাচ্ছে। মানে একেবারে খুবই বাজে অবস্থা। একটা মেয়ে হয়ে একটা মেয়ের কষ্ট যদি না বুঝতে পারে, আসলে মানে কি বলবো, ওই জায়গায় আর কিছু বলার ছিল না। ধরেন আপনি একটা জিনিস উদাহরণ হিসাবে মনে করে নেন, একটি মেয়ের সাথে মানে 4-5টা না 10টা 15টা ছেলে যদি অনৈতিক কাজ করে একই সাথে, সেই ক্ষেত্রে মেয়েটার কী অবস্থা হতে পারে আপনারা বুঝতে পারতেছেন অবশ্যই। আসলে কিছু বলার ছিল না, মেয়েটা এত বাজেভাবে চিৎকার করতেছিল, কিন্তু তারে যে কেউ হেল্প করবে কিংবা তার ফ্রেন্ড যে মেয়ে ফ্রেন্ডটা ছিল সেও কলম একবার তার দিকে ফিরাও চায় নাই। আসলে মেয়ে হয়ে একটি মেয়ের কষ্টই বুঝতে পারলো না। আসলে আমরা আজকে যেমন ছেলে হয়ে আমরা আসলে লজ্জিত যে একটা মেয়েকে এত এত ছেলে কীভাবে এত এত নির্মম কাজগুলো করতে পারলো। আসলে এই যে আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা, আমি আপনাদেরকে চলুন একটু ভিডিওটা দেখাই, তাহলে বুঝতে পারবেন মানে এত বাজে অবস্থা ভাই, মানে মেয়েটার কি যে বলবো ভাই, কিচ্ছু বলার নেই। তো এই যে যেই মেয়েটি দেখ মানে তাদেরকে মেরে ফেলবে, মানে যদি তারা যদি তাদের কথায় যদি রাজি না হয়, মানে তাদের কথায় যদি মানে সে রাজি না হয়, তাদের কথায় যদি সে একমত না হয়, সেই ক্ষেত্রে তাদেরকে মেরে ফেলা হবে, বুঝতে পারতেছেন? মানে তাদেরকে কীরকম চাপ দিয়ে তারপরে এই কাজগুলো করেছে। তো চলুন আমরা আপনাদেরকে সেই ভিডিওটি একটু দেখাই। তো আমি যদিও আজকে বেশি কথা বলবো না, আমি নেক্সট অবশ্যই ভিডিওর মাঝে আমি লাইভে আসবো। আর আমরা একটা লাইভ করেছি, আমরা অবশ্যই রাত্রে 9টার দিকে একটা ভিডিও আপলোড করব কালকে, ওটাও দেখেন আপনারা। তো চলুন আপনাদেরকে আমি একটু ভিডিওটা দেখাই।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন মেয়েটি একটু সুস্থ আছে এবং কি হসপিটালে রয়েছে। তো সবাই তার জন্য একটু দোয়া করবেন, সে যেন সামনের দিনগুলো ভালো কাটাইতে পারে।